ওগো, এক কাপ চা লাও।
না ভাবি, এক কাপ চা দাও তুমি।
লাও। দাও ভাবি, খাই। লাও, দাও ভাবি, এক কাপ খাই।
সবাইকে চা দিলাম, আমাকে এক কাপ দাও ভাবি।
খালি চা খাবে, দেখো চা বানাই বিল বিল করে চা খাইছে। ওরে আল্লাহ, প্লেটটা ভাঙি ফেললো, দেখো দেখি।
প্লেটটা ভেঙে ফেললি, প্লেটটা দাম করে জানিস?
শালা হ্যান্ডিক্যাপ, আমি বাংলাদেশ থেকে ডিম বেচি, প্লেটটা কিনে তুই ভাঙি ফেললি। ওই ওই বলে।
আল্লাহ গো, আমার এক হাত নাই বলি সবাই অবহেলা করে, কেউ ভালোবাসে না, সবাই লাথি ঝাঁটা মারে। আমি আজকে আত্মহত্যা করবো, এই মুখ আর কাউকে দেখাবো না, আজকে সুসাইড করবো। ওরে বাবা রে, তো কত রে, একাই মরা যাবে না। গায়ে আগুন লাগিয়ে দিয়ে মরলে কিরকম হয়, চেক করে দেখি দিনি। ও, জ্বলছে কত রে, ওরে বাবা রে। আমি এইভাবে মরতুম, এইভাবে মরবো না। পুড়ে গিয়ে ধ্যার পড়ে যাবো, কেউ চিনতেই পারবে না। কিভাবে মরা যায়, কিভাবে মরা যায়, কিভাবে মরা যায়? হ্যাঁ, গলায় দড়ি দিয়ে মরলে কিরকম হয়? তাহলে আমার চেহারা কোনো ক্ষতি হবে না। যাই, গলায় দড়ি দিয়ে মরবো। সব দিকে কঠিন এটা। কে বলেছিল চেহারা বদলায় না গলায় দড়ি দিলে? এ একটি জিভ বাড়ি মা কালি হয়ে যাচ্ছে নু। কি করি মরা যায়, কি করি মরা যায়? হ্যাঁ, দোতলার ছাদ থেকে লাফ মেরে মরবো। উপর থেকে মানুষ দেখবো আর মরবো, দেখবো আর মরবো, দেখবো আর মরবো। আমি তিন গুনবো, তিন গুনার পর লাফ মারবো। এক, দুই, তিন। ওই শালা নিচে কি হচ্ছে? ও শালা নিচে গেছে, আমি তো মরবো, আগে নিচে গিয়ে দেখে আসি। ও দুটো হাত নাই তাও লাগছে, যাই দেখে আসি। আমার একটা হাত নাই, তাহলে মরা যায় কত যায় ঘুরে বেড়াচ্ছি। তো দুটো হাত নাই তাও তুই লাফছিস কেনে?
তোর তো একটা হাত আছে, তা তুই চুলকাতে রে, আমি লাফি লাফি চুলকাছি। আমি লাফি লাফি চুলকাছি।
তাহলে আমি আর মরছি না।
কাকু, শুনছি নাকি তোমার মেয়ের ডিভোর্স হয়েছে।